নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে অল্প উপকরণ দিয়ে একদম কম সময়ের মধ্যে দারুণ একটা টেস্টি এবং হেলদি জলখাবার রেসিপি শেয়ার করব। খুবই ভালো লাগে, যে কোনো কিছুর সঙ্গে তোমরা এটা খেতে পারবে, চাটনি কিংবা চা কিংবা যে কোনো তরকারির সঙ্গে এটা খেতে পারবে। সকালে কিংবা সন্ধ্যায় এটা বানিয়ে নেওয়া যায় আর খুবই টেস্টি হয় বন্ধুরা। তাহলে চলো কথা না বাড়িয়ে কি করে এই জলখাবারটা বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ভিডিওটা দেখার সময় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর একটা লাইক করতে ভুলো না বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তো রেসিপিটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি বন্ধুরা। এই রেসিপিটি বানানোর জন্য বন্ধুরা প্রথমেই নিয়েছি একটা মিক্সিং জার, আর মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের বাটির এক বাটি সুজি। তো এখানে সুজিটা প্রায় দুশো গ্রাম আছে। এবার তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে ময়দা। তো ময়দা এখানে আমি এই চামচের মেপে দেখো বন্ধুরা তিন চামচ দিয়ে দিব। তো একই চামচ মেপে এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি তিন চামচ। দইটা একটু বাড়িয়ে কমিয়ে রাখলেও বন্ধুরা কোনো অসুবিধে নেই, তবে দই ছাড়াও কিন্তু এই জলখাবার বা টিফিনটা খুব সহজে বানানো যায়। তারপরে বাটিটা ধুয়ে আমি এই একই বাটির এক বাটি জল এখানে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি একই চামচের হাফ চামচ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। জলটা দেওয়ার পর বন্ধুরা আমি চামচ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর আমি এখানে একটা বড় পাত্রের মধ্যে সুজির এই পেস্টটা ঢেলে দিচ্ছি। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই একটা লাইক করে দেবে। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমি নিত্য নতুন সহজ সহজ ভিডিওগুলো আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবার দেখো বন্ধুরা এই ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, অনেকটাই ঘন। তো এখানে আমি আরও কিছুটা জল দেব। তো মিক্সিং জারটা ধুয়ে আরও হাফ বাটি জল এখানে দিয়ে দিচ্ছি। আর এটা খেতে ভীষণই টেস্টি হয় বন্ধুরা, একদম পাউরুটির মতো নরম তুলতুলে হয়, খুবই ভালো লাগে। তো বন্ধুরা জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি তোমাদের দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এইভাবে হতে হবে, একদম কিন্তু পাতলা রাখিনি, একটু ঘন টাইপের ব্যাটার হলে এটা ভীষণই নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে, দেখতেও ভীষণই সুন্দর হবে। জলটা দেওয়ার পরেও ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আমি তোমাদের দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা বন্ধুরা ঠিক এইভাবে হবে, খুব বেশি কিন্তু পাতলা করিনি। দেখো এইভাবে একটু ঘন টাইপের ব্যাটার করতে হবে। তো এটাকে খুব বেশিক্ষণ কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই, কিন্তু সাথে সাথেও বানিয়ে নেওয়া যায়, তবে একটু রেস্টে রেখে দিলে খুবই ভালো হয়। তো এটাকে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দিব।
পাঁচ মিনিটের পর আমি এবার ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এবার আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা আগের তুলনায় কিন্তু বেশ কিছুটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। তো এখানে বেকিং পাউডার ব্যবহার করতে হবে, বেকিং সোডা নয় কিন্তু। আর বন্ধুরা, যদি রেগুলার বিশেষে বা রোজকার খাবারে বানানো যায় এটা, তাহলে কিন্তু এখানে বেকিং পাউডারটাও ব্যবহার করার প্রয়োজন নেই। বেকিং পাউডার ছাড়াও কিন্তু এটা খুব সুন্দরভাবে বানানো যায়। এটা নরম তুলতুলে হবে ভীষণই। তো বন্ধুরা, এখানে দই আর বেকিং পাউডার এই দুটো ছাড়াও কিন্তু এই টিফিনটা বানানো যায়। তো ভালো করে বেকিং পাউডারটা কিন্তু এর সঙ্গে মিশিয়ে নেব, তবে খুব বেশি ফেটানোর প্রয়োজন নেই, ভালো করে একটু মিশিয়ে নিলেই হবে। ভালো করে এখানে মেশানো হয়ে গেছে। বেকিং পাউডার মেশানোর পর বেশিক্ষণ ব্যাটারটা রাখলে ভালো হবে না রেসিপিটা। তো সাথে সাথেই এবার আমি বানিয়ে নেব। তারপর এটা বানানোর জন্য গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে বন্ধুরা, প্যানটা এখন গরম হয়ে গেছে। আমি সামান্য একটু তেলের মধ্যে ব্রাশ করে দিচ্ছি, আর এটা একদম তেল ছাড়াই বানাবো। তো প্রথমে তেলটা এইভাবে লাগিয়ে দেওয়ার পর একটা সুতির কাপড়ে, তো একটা সুতির পরিষ্কার কাপড়ে আমি ভালো করে তেলটা আবারও মুছে দিচ্ছি। তো একদম কিন্তু প্যানের গায়ে তেল থাকবে না, তবে প্রথমে কিন্তু একটু তেলটা এইভাবে ব্রাশ করে দিতে হবে, তারপর পরিষ্কার করে এটা মুছে নিতে হবে। এবার আমি এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। তো প্রথমেই যে আমি বন্ধুরা তেলটা ব্রাশ করলাম, এরপরে কিন্তু আর কোনো রকম তেলের আমি এখানে ব্যবহার করব না। তো এখানে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। লোতে করে দেওয়ার পর এখানে আমি ঢাকা দিয়ে দেব চার থেকে পাঁচ সেকেন্ডের জন্য। তো পাঁচ ছয় সেকেন্ডের পর আমি এবার ঢাকনাটা সরিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো খুব সুন্দর করেই কিন্তু হয়ে গেছে। উপরের দিকটা পুরো শুকনো শুকনো ভাব, একদমই কাঁচা নেই। আর উল্টো দিকটাও খুব সুন্দর করে হয়ে গেছে। আমি উল্টো সাইডটাও কিন্তু উল্টে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর উল্টো পিঠে ভাজার প্রয়োজন নেই, কারণ এটা পুরোপুরি হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত সহজেই অল্প সময়ের মধ্যে দারুণ একটা টেস্টি জলখাবার রেডি হয়ে গেল, ভীষণই হেলদি। তো বন্ধুরা দেখো, সব জলখাবারগুলো বানিয়ে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম অল্প সময়ের মধ্যে ঝটপট কিন্তু জলখাবারটা বানিয়ে ফেললাম। একটা জলখাবার আমি তোমাদের কেটেও দেখাচ্ছি, এটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর এটা কিন্তু অসংখ্য জালিদার, খেতে ঠিক পাউরুটির মতো লাগে, দারুণ লাগে কিন্তু বন্ধুরা খেতে। অবশ্যই কিন্তু একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর খুবই নরম হয়। তো বন্ধুরা, আমার এই আজকে জলখাবারের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা তোমরা চায়ের সঙ্গেও সকালবেলা বানিয়ে ফেলতে পারো, কিংবা চাটনির সঙ্গেও পরিবেশন করা যায়, সঙ্গে তোমরা কোনো তরকারিও বানিয়ে এর সঙ্গে পরিবেশন করতে পারো। সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো আজকের মতো আসছি, ফিরে আসবো নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। টাটা।